আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের চিকেন কারির মধ্যে পাঁচটা কালার সরি পাঁচটা কালার পাঁচটা ডিজাইন, খুবই ইউনিক ইউনিক খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমাদের প্রতিটা ড্রেস হচ্ছে চিকেন কারির মধ্যে থাকবে। এগুলো হচ্ছে অফ হোয়াইট কালার বডির মধ্যে, শুধু ডিজাইনগুলো এবং কালারগুলো একটু চেঞ্জ থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনারা চিকেন কারির মধ্যে কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জামার কাজটা ফুল বডিটাই চিকেন কারি থাকবে, জামার নিচের প্যানেলটা একটু ডিফারেন্ট থাকবে। এ হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা এগুলো কাজ করা থাকবে। হ্যাঁ, একদম নিচে হচ্ছে চিকেন কারির নিচে একদম কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ার, প্রতিটা ড্রেসের স্লিভসগুলো এক কালার থাকবে, স্লিভসে লেস করা থাকবে। জামার ফ্রন্টটা ফ্রন্ট কাজ করা থাকবে, জামার ব্যাক পোর্শনটা সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো পেয়ে যাবেন খুবই ইউনিক, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ফুল ওড়নাটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে, তার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কিং করা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটার ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আমাদের ওড়নাগুলো বড় সাইজের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা চিকেন কারির সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমি নেক্সট ডিজাইনটা একটু দেখিয়ে দেই। ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে চলে চলে আসলাম। প্রতিটা ড্রেস অফ হোয়াইট কালার বডির মধ্যে পেয়ে যাবেন, শুধু ডিজাইনগুলো কালারগুলো চেঞ্জ থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে চিকেন কারির মধ্যে থাকবে। ফুল বডিটা পেয়ে যাবেন চিকেন কারি কাজের মধ্যে। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারির মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশে চিকেন কারি কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসগুলো এক কালার থাকবে, স্লিভসে লেস করা থাকবে। জামার ব্যাক পোর্শনটা থাকবে সলিড এক কালার। আমাদের প্রতিটা ড্রেসের জামার ব্যাক পোর্শন সলিড এক কালার পেয়ে যাবেন।
তিনটা কালার
আমি স্যালোয়ার ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এটা নাই, তিনটা কালার আছে।
আর যাদের যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
ওটা ব্ল্যাকটাও তো সুন্দর, ব্ল্যাকটা নেন।
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। ওড়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাগুলো প্রিন্টের থাকবে, ফুল ওড়নাটা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কিংয়ের মধ্যে। ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কিংয়ের মধ্যে। আর যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা আপনারা চিকেন কারির এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনের কাজগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসের ব্যাক পোর্শনটা কিন্তু সলিড এক কালার পেয়ে যাবেন। হ্যাঁ, শুধু ফ্রন্ট কাজ করা থাকবে। যেগুলো ড্রেসে ফ্রন্ট কাজ হয় সেগুলো ড্রেসে ব্যাক পোর্শনে কোনো কাজ হয় না। এ হচ্ছে জামার ফুল বডিটা। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার। এগুলো কিন্তু কাজ করা হবে। হ্যাঁ, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে চিকেন কারির কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে। আমি অন্যটা আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাচ্ছেন প্রিন্ট, ফুল ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে, তার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা আপনারা চিকেন কারির এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আপনি যে পিঙ্ক কালারটা আপুদেরকে একটু দেখিয়ে দেন তো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে চিকেন কারির মধ্যে, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কিং তো থাকবেই, সিকোয়েন্স কাজ ও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসগুলো এক কালার থাকবে, স্লিভসে লেস করা থাকবে। জামার ব্যাক পোর্শনটা সলিড এক কালারের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওনার মধ্যে পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে প্রিন্টে, তার মধ্যে ফুল ওনাটায় এমব্রয়ডারি ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল ওনাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা ধামাকা অফারে আমাদের Mahadi Fashion থেকে চিকেন কারির এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান, এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার।
কোনটা দেখবেন? আসেন
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একদম ডিফারেন্ট।
আসেন ভাইজান।
জামার ফুল বডিটা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার, কালারফুল, ডিফারেন্ট। হ্যাঁ, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে স্লিভসগুলো থাকবে এক কালার, স্লিভসে লেস করা থাকবে। প্রতিটা ড্রেসের ব্যাক পোর্শন পেয়ে যাবেন সলিড এক কালার। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই একদম ডিফারেন্ট। ফুল ওড়নাটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে, তার মধ্যে ফুল ওড়না এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা।
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।